প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনারা আমার সাথে থাকবেন, আমার কথাগুলো শুনবেন, আশা রাখি ভালো লাগবে। কারণ আমি এমন একজন মানুষ, আমি কিন্তু পৃথিবীর একজন নিরপেক্ষ মানুষ। গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তার মধ্যে আমি একজন নিরপেক্ষ মানুষ। আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। হ্যাঁ, আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি। যদি আমার কথাগুলো আপনারা শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে লোকটা কেমন। হুম, আপনারা যাচাই করে নেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে জেরুজালেমের পাঁচ হাজার বছরের পুরাতন ইতিহাস। জেরুজালেম, আজকের যে জেরুজালেম, যেখানে ইহুদি এবং খ্রিস্টান মুসলমানরা যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিন ইসরায়েল যেখানে যুদ্ধ হচ্ছে, সেখানকার পাঁচ হাজার বছর আগের ইতিহাস। আশা রাখি ভালো লাগবে, আপনারা আমার সাথে থাকুন। আচ্ছা, এই যে যে ডেড সি, ডেড সি বা মৃত সাগর আপনারা জানেন, হ্যাঁ, এটা গোটা গোটা পৃথিবীর মানুষ জানে যে এই যে মৃত সাগরের পাড়ে জেবুসাইড নামের একটা গোত্র, জেবুসাইড নামের একটা প্রাচীন গোত্র ছিল, তারা এখানে বসবাস করত। কি নাম বলছি? জেবুসাইড নামের একটা গোত্র। সেই পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার বছর আগের কথাই বলেন। সেখানে একটা গোত্র বাস করত। তারা কি করতো জানেন? অস্তগামী, যখন সানসেট, সানরাইজ না সানসেট, যখন অস্তগামী সূর্য এর যে পূজা করত, সালেমের পূজা করত। যখন সূর্য ডুবে যেত তখন তারা কি করত? সূর্যের পূজা করত। বুঝা গেছে? তো তাদেরকে কি বলা হতো? জেবুসাইট। আর যেহেতু তারা এই অস্তগামী সূর্যের পূজা করত, যাকে বলা হয় সালেম, সালেমের পূজা করত, সেই থেকে এই জায়গার নাম হয়েছে সালেমের স্থান বা জেরুসালেম। তো আমরা পাইলাম যে আজকের যে জেরুজালেম, যেখানে ইহুদিরা তাদের জায়গা দাবি করতেছে, এই জায়গাটার নাম জেরুজালেম কি করে হলো? সেই জেবুসাইডের গোত্রের মানুষেরা সালেমের পূজা করত, সেই সালেম বা জেরুসালেম, বোঝা গেছে? এখন এখানে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান মতে এটি পৃথিবীর কেন্দ্র। এই জায়গাটা হচ্ছে পৃথিবীর একটা কেন্দ্রস্থল, অর্থাৎ আকাশে আকাশে মহাশূন্যে যেখানে সৃষ্টিকর্তা চেয়ারে বসে আছেন, সেই চেয়ারের ছায়া এখানে পড়ে।
এটা ছিল আগের বিশ্বাস। এখন আবার ছায়াটা সরে গেছে। এখন যেহেতু মুসলমানদের পবিত্র স্থান মক্কা, এখন ছায়াটা সরে এসে এখন মক্কায় পড়ে। এটা হচ্ছে ভণ্ডামি, এটা প্রতারণা, ধোঁকাবাজি। সাধারণ মানুষ যারা যারা ধর্ম সম্বন্ধে জানে না তাদেরকে ধোঁকা দেয়া, বোঝা গেছে সেটা। তো দেখেন ছায়াটা, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র এবং মূল যে জায়গাটা, সৃষ্টিকর্তা যেখানে বসেন সপ্তম আকাশে, তার সেই সপ্তম আকাশের চেয়ারের যে ছায়াটা সেটা পৃথিবীতে এসে পড়ে, সেই জায়গাটা হচ্ছে এই জায়গা। কিন্তু মুসলমানরা যখন আবার এই জেরুসালেম ত্যাগ করে যখন মক্কায় যখন তারা কাবা পরিবর্তন করলো, তখন সে ছায়াটা নাকি সরে গেছে। হুম, মানে আল্লাহ <laughs> মানে আল্লাহ আমার একার, এরকম ধর্ম আমার একার, এটা হচ্ছে ধোঁকাবাজি, বুঝছেন? তো আমার সাথে থাকেন, ভালো লাগবে আর কি। তো এটা ঠিক না, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই স্রষ্টার সৃষ্টি। গোটা পৃথিবীতে যত মানুষ আমরা আছি সবাই আমরা একই স্রষ্টার সৃষ্টি। আর এই যে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, প্যাগান বা হিন্দু বলেন, এগুলো হচ্ছে সম্প্রদায়, দলাদলি, মারামারি, কাটাকাটি, এটা কিন্তু ধর্ম না। ধর্ম একটাই, সেটা আমি আলোচনা করছি, অন্য সময় আলোচনা করব। তাহলে এটাকে বিশ্বাস করে এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, তাই না, এবং পবিত্র স্থান। কারা মনে করে এটা? ইহুদিরাও মনে করে এটা পবিত্র স্থান, খ্রিস্টানরাও মনে করে এটা পবিত্র স্থান, মুসলমানরাও মনে করে পবিত্র স্থান। আর এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় কি জানেন? Abrahamic religion. কারণ এই তিন ধর্মের মানুষেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে মানে। কেউ বলে আব্রাম, কেউ বলে হ্যাঁ ইব্রাহিম, কেউ বলে আব্রাহাম, আর আমরা বলি ইব্রাহিম নবী, একই কথা। আবার এই ইব্রাহিম নবীকে হিন্দুরা আপনার প্রহ্লাদ মহাজন হিসেবে মানে। কিন্তু কে নেয় কার খবর ভাই, যে আপনি এইটা গোপন খবর কই পাইছেন? এই গোপন খবর আমি পাইছি এভাবে যে আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, হ্যাঁ, দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে এই গড ধর্ম নিয়ে রিসার্চ করে আসতেছি, ফলে আমি এটা জানতে পারছি। আপনারা যদি দেখতেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে জীবনী এবং প্রহ্লাদ মহাজন, অর্থাৎ হিন্দুদের বা সনাতনীদের যে প্রহ্লাদ মহাজন, এই দুইজনের যে জীবনী একই জীবনী, একই কাহিনী। ইব্রাহিমকে যেমন আগুনে পোড়ানো হয়েছিল কিন্তু আল্লাহ পাক রক্ষা করেছিল, এই প্রহ্লাদ মহাজনকেও এই তার পিতা হিরণ্যকশিপু আগুনে পোড়ানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সে আগুনে পড়ে নাই। হ্যাঁ, এবং নানাভাবে মারার চেষ্টা করেছিল। পিতা ছেলে মূর্তি পূজকার, তার ছেলে এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি হরি হরি বলতো, অর্থাৎ হরি শব্দ অর্থ নিরাকার আল্লাহ। এটা মুসলমানরা জানে না। এই না জানার কারণে, এই অজ্ঞতার কারণে মানুষের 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 বিভেদ সৃষ্টি হয়, জানেন তো, এটি আর কি। তো এই জেরুজালেম হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ চূড়া, মানে সবচেয়ে উঁচু স্থান। এমন স্থান পৃথিবীর অন্য কোথাও নাই, এটা একটা বিশ্বাস। আচ্ছা, খ্রিস্টানদের বিশ্বাস খ্রিস্টানদের বিশ্বাস যে যিশুর মৃত্যুর তিন দিন পরে যিশুর মৃত্যুর তিন দিন পরে তিনি আবার জীবিত হয়ে ওঠেন। হ্যাঁ, তাই প্রতি বছর ওই দিনকে ইস্টার দিবস পালন করা হয়, যে দিনটা মানে তিনি জীবিত হয়ে উঠছিলেন সেই দিনটাকে। এবার আসেন মূল কথায়। এশিয়া, ইউরোপ, আফ্রিকার সংযোগস্থল হচ্ছে এই জেরুজালেম। কি বুঝলেন? এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা, এই যে তিনটে মহাদেশ কিন্তু it is not a simple matter or simple word, so high thought, খুব উচ্চমানের চিন্তার বিষয়। এটা হচ্ছে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ, তিনটে মহাদেশের সংযোগস্থল। কোথায়, কোনটা এটা? এই জেরুজালেম। আচ্ছা, এই জেরুজালেমে বিভিন্ন সময় বিভিন্ন সম্রাট, বিভিন্ন বাদশাহ, বিভিন্ন সুলতান, বিভিন্ন আপনার রাজা, বাদশাহ, কিং, তারা কি করছে জানেন? এই জায়গাটা তারা দখল করছে। কিসে দখল করছে? আর দখল তো এমনি এমনি হয় নাই, যুদ্ধ হয়েছে। কয়বার? দুই তিনবার না, চল্লিশ বার। চল্লিশ বার। এই চল্লিশ বারের যদি আমি আলোচনা করি তাহলে আজকে আর আমার ভিডিও কেউ দেখবে না, সবাই বিরক্ত হয়ে ফিরে যাবে। হ্যাঁ, এটা নয় বাদ দিলাম। তো চল্লিশ বার হাত বদল হয়েছে। যেহেতু এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, হ্যাঁ, ভালো শহর, হ্যাঁ, আর এই ইহুদিরা নম্র, ভদ্র, শিক্ষিত, জানেন তো ইহুদিরা পৃথিবীর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ, ব্রেনের দিক থেকে শ্রেষ্ঠ। তারাই পৃথিবীটাকে অনেক সুন্দর করছে। তারা কিন্তু মারামারিতে উস্তাদ ছিল না, উস্তাদ ছিল মারামারিতে আরবরা। হুম, তারা দখল করছে কিন্তু ভোগ করতে পারে নাই আরবরা। তো যাক, এই যে ইহুদিরা আজ থেকে দশ বারো চোদ্দো হাজার বছর আগে বা একুশ লক্ষ বছর আগে, হ্যাঁ, যেমন তারা সভ্য ছিল, এখনও তারা সভ্য এবং মানুষের জন্য তারা অনেক কিছু কল্যাণকর সৃষ্টি করে যাচ্ছে, যেমন বিমান, radio, television, YouTube, Facebook, Google, Twitter, হ্যাঁ, মোবাইল, সুন্দর সুন্দর যত কিছু আছে, তারপরে এক্স রে, মানব কল্যাণের জন্য, তাই না? তারপরে আপনার টিটিনাস, তারপরে আপনার ভ্যাকসিন, যত, হ্যাঁ, মানব কল্যাণের জন্য যেগুলো সেবামূলক, সেগুলো কাদের হাত দিয়ে হয়েছে? এই ইহুদি খ্রিস্টানদের মাথা দিয়েই কিন্তু বেরোইছে, মুসলমানদের মাথার মধ্যে দিয়ে বেরোয় নাই। হ্যাঁ, এরা খালি হ্যাঁ ওই সত্তরটা বাহাত্তরটা হুর আর সেই জান্নাতে যে পাখির মাংস খাবে বাকবাকুম, হুম, সেই লোভে তারা কপালগুলোর ঘষা কালা বানাই ফেলতেছে। কিন্তু নিজেদের মাথা সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানের চর্চা করে, সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানের যে চর্চা করে যে উন্নতি লাভ করা সম্ভব, সেটা তারা ভুলে গেছে। মুসলমানরা যেদিন থেকে বিজ্ঞান থেকে সরে আসছে সেদিন থেকে তাদের অধপতন শুরু হয়ে গেছে। হ্যাঁ, যদিও আমি একজন মুসলমান সন্তান, আমার কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই। এরা কুয়ার ব্যাঙের মতো, এরা বুঝবে না। এরা যদি আবার বিজ্ঞান চর্চা শুরু করে তাহলে আবার এদের উন্নতি সম্ভব হবে। আমি অনুরোধ করবো, আসুন আমরা মুসলমান ভাইরা বিজ্ঞান চর্চা করি এবং আমরা ভুলে যাই পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সার্থক এই মানব জনম। হ্যাঁ, আমরা বাড়াবাড়ি না করি। যাক, তো এই যুদ্ধ হয়েছে কয়বার? চল্লিশ বার। পুরাতনের পরে আবার নতুন করে নির্মাণ হয়েছে, আবার নতুন করে চুনকাম, আবার নতুন করে রং মাখাইয়া, আবার নতুন কোনো সম্রাট, নতুন কোনো সুলতান, নতুন কোনো বাদশাহ, নতুন কোনো কিং আবার এটাকে কি করছে, দখল করে চালাইছে। এরম ছিল চল্লিশ বার এই পাঁচ হাজার বছরে। এটা সাধারণ বিষয় না। যেমন আমাদের এই বাংলাদেশ এখন আছে বাংলাদেশ, এর আগে ছিল কি পাকিস্তান, তার আগে ছিল কি, এর আগে বঙ্গ, বা এরকম বিভিন্ন নাম ছিল আর কি। হুম, তার আগে ছিল ভারতবর্ষ। এভাবে আস্তে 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 নাম পরিবর্তন হয়েছে। হুম, আবার দেখবেন যে বর্তমানে আজকে হচ্ছে কত, ছাব্বিশ সাত চব্বিশ, তো মনে হয় খুব তাড়াতাড়ি আমাদের দেশে একটা গৃহযুদ্ধ লাগতে যাচ্ছে। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিক সেরকম যাচ্ছেন যেটা যে সেটা গৃহযুদ্ধ লেগে যাক। হুম, তো এই যে যে আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে বিশাল হত্যাযজ্ঞ, হ্যাঁ, এগুলো খুবই অন্যায়। কারণ এই যে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ছাত্র ছাত্রী আমাদের মাথার মুকুট, এবং একটা ছাত্র তৈরি করা এটা চারটিখানি কথা না। হ্যাঁ, কিন্তু তাদেরকে হত্যা করাটা এটা খুব মহাপাপ, জঘন্য। এর পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হবে। যদি গৃহযুদ্ধ লেগে যায় তাহলে কিন্তু দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষও মারা যেতে পারে। আর আল্লাহর কাছে দোয়া করি জানি গৃহযুদ্ধ না লাগে, তাই না? আমরা হিন্দু মুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছি আমরা মিলেমিশে পৃথিবীটা কিছুদিন থাকি, চলে তো যেতেই হবে, তাই না? এই তো যাক, এভাবে পুরাতনের পরে আবার নতুন নির্মাণ হয়েছে পৃথিবীর সর্বপ্রাচীন লেখনীর, পৃথিবীর মানে অ্যারাউন্ড the world, গোটা গোটা পৃথিবীর মধ্যে যে সর্বপ্রাচীন যে লেখনী, কি বলছি বলেন তো, সর্বপ্রাচীন লেখনী যে গিলগামেশের যে মহাকাব্য, এটাকে বলা হয় প্রাচীন, সবচেয়ে প্রাচীন যে লেখনী গ্রন্থ, তাও এখানে পাওয়া গেছে, অর্থাৎ মৃত সাগরের পাড়ে।
তার মানে কি পৃথিবীর প্রাচীন জায়গাটা হচ্ছে এই জায়গাটা, এই মাটিতেই। আবার এই মাটিতেই খুঁজে পাওয়া যায় ইহুদিদের বিশ্বাস প্রথম সৃষ্টি সূচনা। ইহুদিদের বিশ্বাস যে সৃষ্টিকর্তা, তারে আমরা যে যে নামে ডাকি, সৃষ্টিকর্তা প্রথম সৃষ্টি সূচনা করেন এই যে যে জেবুসাইট যে পাহাড়, এই পাহাড়ে প্রথম মানব মানবী অর্থাৎ আদম এবং হাওয়া, অ্যাডাম বা হবা, মনু বা শতরূপা, জম বা জমি, যে নামে ডাকি না কেন, প্রথম মানবীকে সৃষ্টি করে এই পাহাড়ের পরে সৃষ্টি করেন। তো এই পাহাড় নিয়ে বিভিন্ন ধর্মের বিভিন্ন মত আছে। যেমন কেউ বলে বেনবেন পাহাড়, কোনো ধর্মে বলে রিক্টোরিয়াল পাহাড়, কেউ কোনো কোনো ধর্মে বলা হয় এটা হচ্ছে জুদি পাহাড়, কোনো কোনো ধর্মে বলা হয় এটা হচ্ছে আপনার সেই অনেক নাম নাম ভুলে যাচ্ছি আর কি আমি, যেহেতু লেখা নেই, এইভাবে আর কি। হুম গোবর্ধন পাহাড়, গোবর্ধন গোবর্ধন পাহাড়, এরকম পাহাড়ের কথা অসংখ্য অসংখ্য ধর্মে আছে। এটা কীভাবে পাইছেন? ওই যে আমি আগেই বলছি যে যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, এটা কিন্তু আমি জানি যে এই পাহাড়ের কথা বলা হয়েছে। এই পাহাড়ের কথাটাই বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে, আর কিছুই না। তো যাই হোক, তো ইহুদিদের বিশ্বাস প্রথম সৃষ্টি সূচনা এই পাহাড়ে। ওই যে কোন পাহাড়? জেবুসাইট পাহাড়, এই সরি জেবুসাইট তো সম্প্রদায়, সেই হ্যাঁ জেরুজালেমের পাহাড় আর কি। প্রথম সৃষ্টি সূচনা এই পাহাড়ের উপর থেকেই শুরু হয়। ইব্রাহিম আলাইহিসসালাম, আমরা যেহেতু আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের নবী ইব্রাহিম আলাইহিসসালাম যে তার পুত্রকে যে কোরবানি করছিল, হ্যাঁ, আর সেটাও ছিল কি এই পাহাড়ে। বোঝা গেছে যে কোরবানির কথা ইহুদি ধর্মে আসছে, খ্রিস্টান ধর্মে আসছে, মুসলমান ধর্মে আসছে, হ্যাঁ, আর হিন্দু ধর্মে তো বলির প্রথা আগেই ছিল। হুম তো মূলত ধর্মের যে মূল যে বিষয়গুলো, যে মানে পয়েন্টগুলো, তা মূলত এক এবং অভিন্ন। হুম পরে এটাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভাঙায় চুরায় নানানভাবে তারা খায়। তো ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে কোরবানি দেওয়ার জন্য এই পাহাড়ে নিয়ে আসা হয়। এখানেই একটা পানির ঝর্ণা রয়েছে, এখানে একটা পানির ঝর্ণা রয়েছে যেখান থেকে সারা বছর স্বচ্ছ পানি পাওয়া যায়। That's mean জমজম। বোঝা গেছে বিষয়টা? তো কিছু উপাদান লাগে, একটা ধর্ম সৃষ্টি করতে কিছু কিছু উপাদান লাগে, যে যে উপাদান লাগে তার মধ্যে হচ্ছে জমজম, যার একটা পানির একটা ঝর্ণা ধারা এখানেও আছে, যেমন মক্কাতেও আছে, এখানেও আছে। তাহলে এলে জমজম পাহাড় থেকে গোটা শহর দেখা যায়। এই যে এইটা কি, যে পাহাড়ের ধারে যে ঝর্ণাটা, এই পাহাড়টাও যেমন উঁচু, এই ঝর্ণাটাও তত গভীর এবং স্বচ্ছ পানি। বোঝা গেছে বিষয়টা? খুবই ইন্টারেস্টিং না?
হ্যাঁ, এই হলো বিষয়। তো এই জেবুসাইট পাহাড় থেকে গোটা শহরটা দেখা যায়, আপনি গেলেও দেখতে পারবেন। তো সলোমন নবী বা সোলাইমান, সলোমন সলোমন আছে ইহুদি খ্রিস্টানদের যে বাদশাহ ছিল, এই বাদশার যে সংসদ ভবন, পার্লামেন্ট, that's mean parliament. তো এই পার্লামেন্টটাই ছিল এই আপনার এই জেরুজালেমের যে মসজিদটা, বোঝা গেছে? এটা কিন্তু ইসলাম ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে একটু ভিন্নভাবে, একটু উল্টোপাল্টা করে। সেটা বলবো, বলি নাহলে ওরা বুঝবে না। সেটা হচ্ছে মুসলমানরা বলতেছে যে এই মসজিদটা মুসলমানদের যে নবী সোলাইমান, তিনি এটা তৈরি করছেন, আর এটা তৈরি করছেন ফেরেশতাদের মাধ্যমে। হুম, ফেরেশতারা এই মসজিদ তৈরি করে দিয়ে যায়। আর সোলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর করেছিলেন পাশে দাঁড়াইয়ে। তো জেনরা বুঝতে পারে নাই, জেন ফেরেশতারা বুঝতে পারে নাই যে সোলাইমান মারা গেছে। তো যখন ওই লাঠির পর দাঁড়াইছিলেন, একটা লাঠির পর একটা মানুষ দাঁড়ায় থাকতে পারে না, পড়ে যায়, মরে গেলে তো পড়ে যাবেই। হুম, এটা একটা গাঁজাখড়ি গল্পের মতোই, তারপরেও সত্য হইতে পারে, এটা আমি জানি না প্রকৃত সত্য, তবে এটা যুক্তিযুক্ত না। তো লাঠিতে দীর্ঘদিন পরে যখন পোকায় ধরে গেছে, গুনে ধরে গেছে, লাঠিতে যখন ভেঙে পড়ে গেছে, তখন জেনরা বুঝতে পারছে যে সোলাইমান মারা গেছে। হুম, তারপরে তারা কাজ বন্ধ করছে। এরকম তো গল্প কাহিনী আছে। যাই হোক, আসলে এটা এই গল্প কাহিনী বিশ্বাস করার মতো না। এটা একটা পার্লামেন্ট, এটা বাদশাহ সুলাইমান, অর্থাৎ হ্যাঁ বাদশাহ সুলাইমান বা সলোমন, তিনি এটা তৈরি করছিলেন কিসের জন্য? তার পার্লামেন্ট এবং উপাসনা কেন্দ্র। বোঝা গেছে বিষয়টা? এই ঈশ্বরের ঘর, এটাকে বলা হয় ঈশ্বরের ঘর। ব্যাবিলনীয়রা এটাকে ধ্বংস করে ফেলায়। ব্যাবিলিয়ন, ব্যাবিলিয়নের শব্দ শুনছেন না? ব্যাবিলনীয়রা এটাকে ধ্বংস করে ফেলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের উপর গণহত্যা চালানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপরে গণহত্যা চালায়। হ্যাঁ, গণহত্যা চালানোর ফলে কি হয়, তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যায়। আবার এই যে নবী জাকারিয়া, নবী জাকারিয়া আছে না, জাকারিয়া যাকে মাথা করাতে চেরা হয়েছিল, তো সেই জাকারিয়ার নামেও শহর আছে এই জেরুজালেমের আশেপাশে। আচ্ছা যাক, শত শত বছর ধরে ইহুদিদের ইচ্ছে ছিল, শত শত বছর ধরে ইহুদিদের ইচ্ছে ছিল যে তাদের যে যে শহর, তাদের যে পূর্বপুরুষের যে ভিটামাটি, সেখানে তারা একদিন না একদিন ফিরে আসবে। সবার স্বপ্ন থাকে না? সবার স্বপ্ন। যেমন মুসলমানদের মধ্যেও দাবি যে মরার আগে একবার তুমি তোমার যে পাক পবিত্র যে মক্কা শরীফ, সেই জায়গাটা একবার আমাদেরকে কি নিও। কিন্তু আমরা যে পাক পবিত্র জায়গা বলি, এটা তো আসলে তো প্যাগানদের, হিন্দুদের জায়গা। এটা ছিল মক্কেশ্বর মন্দির। সেটা মুসলমানরা যখন ক্ষমতায় আসলো তখন সেটা দখল করে এখন মক্কার মসজিদ হয়ে গেছে। ব্যাপারটা বুঝছেন? আগেরগুলো ঢেকে গেছে। তাহলে কি হলো? আমার দাবি, আমি যেহেতু একজন নিরপেক্ষ মানুষ, আমার দাবি হচ্ছে যে মুসলমান যখন ক্ষমতায় আসলো তখন বর্তমান যে মক্কার যতটা জায়গা আছে তার সাথে আরও দশ গুণ বেশি করে বিশাল এক মসজিদ তৈরি করুক, যেটা গোটা পৃথিবীর মানুষ চমকে যাবে। আর হাজার হাজার একর জায়গা নিয়ে বিরাট এক মসজিদ তৈরি করা হয়েছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামাজ পড়তে পারে। এরকম আলাদাটা করা হোক, কিন্তু তা না। এখানে হিন্দুদের জায়গা, যাকে বলা হতো মক্কেশ্বর মন্দির, এখানে মূর্তি ছিল তিনশো ষাটটে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই মূর্তিগুলো ভেঙে ফেলাইছেন। হুম, তাহলে এটা পরের জায়গা, পরের জায়গা পরের জমি, ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তো আমি মনে করি এগুলো সম্প্রদায়, এগুলো ধর্ম না। ধর্ম জিনিসটা আলাদা, এটা আমি ভিডিওর শেষে আলোচনা করবো আর কি, আমার সাথে থাকেন। তো এটা হলো বিষয়। তো এই King Herod the Great, King Herod the Great একটা বিলাপের দেওয়াল নির্মাণ করেন। কি করে? বিলাপের দেওয়াল নির্মাণ করেন, যার মাধ্যমে ঈশ্বর তাদের ডাক শোনেন। এখনও যারা ইহুদি, তাদের যে মনোবাসনা, মনোকামনা, তাদের যে প্রার্থনা, তারা চিঠি লেখে ঈশ্বরের কাছে, চিঠি লেখে ঈশ্বরের কাছে। ঈশ্বর তো দেখা দেন না, দেখা যায় না তাকে। তাকে দেখতে হলে অনুভূতির চোখ লাগে, বিবেকের চোখ লাগে। তিনি আছেন, তিনি সর্বত্র আছেন, কিন্তু মানুষ বুঝতে পারে না। যারা অবিবেচক, যারা নির্বোধ, তারা তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য কি করে? তারা সৃষ্টিকর্তার কাছে, সৃষ্টিকর্তা কিন্তু ডাক শোনেন, সৃষ্টিকর্তা প্রতি মুহূর্ত মানুষের ডাক শোনেন। তিনি পিতামাতার চেয়ে বেশি ভালোবাসেন, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তো সেই বিলাপের দেওয়ালে তারা কি লেখে? চিঠি লিখে রাখে। যদিও তিনি মনের খবর রাখেন, চিঠি তো আর তিনি পড়েন না। তো সৃষ্টিকর্তা তার বিধান অলঙ্ঘনীয়, তিনি তার মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ করেন যদি সৎ হয়, আর অসৎ হলে তো তার, তাই না, কোনো কল্যাণ নাই। যাক, তো সেই মনোবাসনার জন্য এটা সান্ত্বনা, যে যেমন কর্ম করে ঠিক তেমনই পায়। এটা হচ্ছে কোরআনের কথা। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। যদি কোনো মানুষ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হয়, এবং যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান সে পৃথিবীতেও পায় এবং পরকালেও সে পাবে, কোনো সন্দেহ নাই। তো রোমান সম্রাট সেই দেওয়ালটি আবার ধ্বংস করে।
ওই যে রাজা কিং হেরড the great যে বিলাপের দেওয়াল করছিল, সে দেওয়ালটা আবার রোমান সম্রাট সেটা কি করে, সেটাকে ভেঙে দেয়। তবে পুরোপুরি ভাঙতে পারে নাই, একটা দেওয়ালটা ভাঙে, যেহেতু ওটা বিশাল দেওয়াল, আর একটা দেওয়াল ছিল সেটা এখনও রয়ে গেছে, যেখানে ইহুদিরা তাদের প্রার্থনা করে এবং তাদের মনোবাসনা, তাদের চিঠি লেখে সেই সৃষ্টিকর্তার উদ্দেশ্যে সেই দেওয়ালের গায়ে গুঁজে দেয়। দেখে নিন আপনারা। আচ্ছা, এবার ঈসা ঈসা নবী, ঈসা নবীর মর্যাদা ছিল সবচেয়ে বেশি, এটা আমাদের ইসলাম ধর্মে আছে, কোরআন শরীফ ও ঈসা নবীর কাহিনী আছে। তো সেই বেথলেহেম যে শহরটা, সেটাও কিন্তু এই জেরুজালেমের পাশে অবস্থিত, যেখানে যিশুর জন্ম হয়েছিল। যিশুর জন্ম হয়, যিশুর মৃত্যু স্থানও সেই জেরুজালেমে। ওই যে তাকে যে শুলে চড়ানো হলো সেই জায়গাটাও কি এই জেরুজালেমে। এগুলো ছাড়াও এই জেরুজালেমে আরও শত শত, কোরআন শরীফে মাত্র পঁচিশ জন নবীর কথা বলা থাকলেও কিন্তু আসলে নবীদের সংখ্যা কত? লক্ষ লক্ষ, এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার। তো আরও শত শত নবীর যে কবর বা মাজার বা জিয়ারত বা যাই বলেন, এগুলো কিন্তু এই শহরে আছে। বোঝা গেছে বিষয়টা? তো যিশুর মৃত্যু স্থান, জন্মস্থান, যিশুকে যে বাগান থেকে ধরে নিয়ে হত্যা করা হয় সেই বাগান, সবই কিন্তু এই জেরুজালেমে আছে। তো খ্রিস্টানরা জীবনে একদিন হলেও এই স্থানে যেতে চায়, কারণ এই স্থান তাদের পূর্বপুরুষের এবং পবিত্র স্থান। বোঝা গেছে বিষয়টা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন যে এই যে মুসলমানদের সাথে যে ইহুদিদের খ্রিস্টানদের যে বিভেদ, সেই বিষয়টা আমি এখন আলোচনা করবো। সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে এখানে মিরাজ করতে গিয়েছিলেন, এক রাতের লাগে মাত্র। এই এখানে বাদাইছে গন্ডগোল, এই এক রাতের লাগে তিনি গেছিলেন বলে এই জায়গাটা এখন মুসলমানদের হয়ে গেছে। এটা কি হয়? জায়গা একজনের, জমি একজনের, ঘর একজনের, ঘাসও একজনের। আমি একটা ঘোড়া বাঁধলাম আর ওই জায়গাকে আমার হয়ে যেতে পারে? এটা হইতে পারে না, এটা অযৌক্তিক একটা কথাবার্তা। তো মুসলমানরা এই চিন্তায় আছে। আর একটা বিষয় দেখেন যে মুসলমানরা এখানে কখন গেল? ইহুদিদের কিন্তু পাঁচ হাজার বছরের ইতিহাস, পাঁচ হাজার বছর আগে ইহুদিরা এখানে ছিল, আর মুসলমানের জন্ম হয়েছে কত? মাত্র সাড়ে চোদ্দোশো বছর। তো খলিফা ওমরের সময়, দ্বিতীয় খলিফা ওমরের সময় একদল সেনাবাহিনীকে পাঠানো হয়েছিল এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং এই রাজ্য জয় করার জন্য। তো সেখানে গেলেই তো রাজ্য জয় হয়ে যায় না, তাই না? তারা গেছিল, একটা অবস্থানে ছিল আর কি হয়তো, এখন তাই বলে কি তাদের হয়ে যায় বলেন? তো সেখানে কিছু সৈন্যবাহিনী থেকে গিয়েছিল, কারণ আরবটা খুবই কর্কট এবং কঠিন এবং খুব মারাত্মক জায়গা, কারণ সেখানে ফসল ফলে না, হ্যাঁ, মানুষের কোনো কাপড় নাই, পোশাক নাই, ওষুধ নাই, হ্যাঁ, হ্যাঁ যাযাবর বেদুইন জাতি ছিল এই আরবরা। তো আশেপাশে যে সমস্ত ভালো জায়গা বাসো, এই জায়গাটা তো জেরুজালেম তো খুব ভালো জায়গা, তো সেখানে অনেকে থেকে গেছে। হুম, এই এখন ফলে কিছু বাচ্চা কাচ্চা দিছে বা হ্যাঁ ইহুদিদের সাথে তাদের আত্মীয় আত্মীয় হয়ে গেছে। হ্যাঁ, কারণ তারা তো আহলে হাদিস, তাদেরকে বিয়ে শাদী করা যায়। মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের ছেলে মেয়েকে বিয়ে করতে পারে, এটা কিন্তু ইসলামে আছে। তো সেই সে বিয়ে শাদী করে তারা থেকে গেছে, তারা ঝগড়া বিদার যুদ্ধ করে নাই। এই এখন এই জায়গাটা নিয়ে হচ্ছে গণ্ডগোল। ইহুদিরা বলে আমাদের জায়গা, আর খ্রিস্টানরা বলে আমাদের জায়গা, আর মুসলমান বলে আমাদের জায়গা। আসলে সবারই জায়গা। তাহলে সবার যদি জায়গা হয়, আমার কথা হচ্ছে যে আমরা মিলেমিশে একসাথে নামাজ পড়ি, শত ক্ষমতা ক্ষতি কী? কারণ ইহুদিরাও নামাজ পড়ে, খ্রিস্টানরাও নামাজ পড়ে, মুসলমান নামাজ পড়ে, তাই না? তারা তিন ওয়াক্ত পড়ে, আমরা পাঁচ ওয়াক্ত পড়ি। তাহলে তিন ওয়াক্ত আমরা ওখানে পড়ি, বাকি দুই ওয়াক্ত ঘরে এসে পড়ি, তাই না? তাহলে সমস্যা মিটে যায় না? কিন্তু না, আমি একা খাবো একা খাবো, তখনই বাধে সংঘাত। বোঝা গেছে বিষয়টা? হ্যাঁ, তো জেবুসাইট ধর্মের লোকেরা, জেবুসাইট লোক ধর্মের লোকেরা যে পাথরকে কেন্দ্র করে পূজা করত, আজও সে পাথর আছে, আজও সেই পাথর আছে, কিন্তু সেই মানুষগুলো নাই। ধর্মগুলো হ্যাঁ সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, বোঝা গেছে? আপনি যদি সারা পৃথিবী ঘোরেন তাহলে দেখবেন একসময় মানুষ এই প্রকৃতির পূজা করত, হ্যাঁ, তারপরে পাহাড় পর্বতের পূজা করত, তারপরে মূর্তির পূজা করত, তারপরে আস্তে আস্তে এক ঈশ্বরের পূজা করে। হিন্দুদের মধ্যে একজন মাত্র ঈশ্বর, পৃথিবীর প্রত্যেকটা ধর্মে একজন ঈশ্বর। যেমন হিন্দুরা ভগবান বা হরি গোবিন্দ নারায়ণ যাই বলেন, প্রজাপতি, তা তাকে মানে, তার কিন্তু মূর্তি তৈরি হয়। কিন্তু এই ধর্মগুলো বলে যে না, ওরা মূর্তি পূজক, ওরা হলো কাফের, ওরা হলো নরকের কীট। আ এই এভাবে রেশারেশি, এটা হচ্ছে, এগুলো ধর্ম না। ধর্ম যেটা সেটা হচ্ছে যে আপনার যেমন আমাদের আগুনের ধর্ম পোড়াই দেয়া, পানির ধর্ম নিভেই দেয়া, তাই না? চোখের ধর্ম দেখা, নাকের ধর্ম কি, নাকের ধর্ম হচ্ছে আপনার ঘ্রাণ নেওয়া, মুখের ধর্ম শব্দ করে মনের ভাব প্রকাশ করা, কানের ধর্ম শ্রবণ করা, তাই না? এই এটা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে অলঙ্ঘনীয় বিধান, এটা সৃষ্টিকর্তার সৃষ্টি, এটা হস্তক্ষেপ করার মতো কেউ নাই। তো এই যদি সৃষ্টিকর্তার বিধানের পরিবর্তন আনতে হয়, হস্তক্ষেপ করতে হয়, তাহলে সৃষ্টিকর্তার মতো আরেকজন দরকার। কিন্তু আরেকজন কই আছে? সৃষ্টিকর্তা আমাদের একজনই। কিন্তু এই যে ধর্ম বলি, ইহুদি, খ্রিস্টান, তারপরে প্যাগান, জেবুসাইট, হ্যাঁ, বৌদ্ধ, খ্রিস্টান, হুম, Tao, Shinto, Bahai, Aztec, Mayan, Inca, Dogon, Rastafarian, Confucius, Tao, Shinto, যত ধর্ম আছে না, এগুলো আসলে ধর্ম না, এগুলো হচ্ছে সম্প্রদায়। ধর্ম একটাই। আর এই যে যে গোটা পৃথিবী আমরা যে আটশো কোটি মানুষ, এগুলো মূলত আমরা একই স্রষ্টার সৃষ্টি, হ্যাঁ, একই মানুষের উৎপত্তি। আর আমাদের জন্য সৃষ্টিকর্তার যে বিধান অর্থাৎ ধর্ম, সেটা কিন্তু এক। যেমন পৃথিবী, গোটা পৃথিবীবাসীর জন্য একটাই মাত্র আকাশ, উপরে ছাদ যেটা আর কি, একটাই মাত্র পৃথিবী, উপরে আকাশ, নিচে জমিন। তারপরে আমাদের একটাই মাত্র সূর্য, একটাই মাত্র চাঁদ। আমরা গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে যত মানুষ আছি সবাই আমরা কি অক্সিজেন গ্রহণ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখে কাঁদে, পৃথিবীর প্রত্যেক মানুষ শীতে কাঁপে, পৃথিবীর প্রত্যেক মানুষ আবেগ অনুভূতি এক। হয়তো বাংলাদেশের আবহাওয়ার কারণে দেখা যাচ্ছে ছেলেমেয়েরা বারো চোদ্দো বছর বছর সাবালিকা হয়, আর যারা শীত প্রধান দেশ যেখানে, সেখানে তো শীতের কারণে হ্যাঁ তাদের যৌবন আসতে একটু দেরি হয়তো, দেখলো পনেরো বা আঠারো বয়স আগে, এই যা পার্থক্য, আর মৌলিক কোনো পার্থক্য নাই। হ্যাঁ, এগুলোই মূলত সৃষ্টিকর্তার বিধান, অলঙ্ঘনীয় বিধান, এটাই হলো ধর্ম। হ্যাঁ, তো আসুন আমরা এই মানে এই যে যে নামের যে ধর্মগুলো আছে এটাকে বাদ দিয়ে আমরা প্রকৃত ধার্মিক হওয়ার চেষ্টা করি। পৃথিবীর প্রত্যেকটা ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে বর্তমানে আজকাল দুই হাজার চব্বিশ সাল আমরা চার হাজার তিনশো ধর্মের সন্ধান পাইছি। প্রত্যেকটা ধর্মে একজন সৃষ্টিকর্তা, মানে যে উপরে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেন। এবং বিজ্ঞানীরাও বলে যে হ্যাঁ, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে। অর্থাৎ ধর্ম একটাই। আর এই যে যা দেখতেছেন এগুলো আসলে সম্প্রদায়। আসুন আমরা এখান থেকে বের হয়ে আসি। আর সৃষ্টিকর্তা, it is not a simple matter. সৃষ্টিকর্তা পৃথিবীতে যত প্রাণী দিয়েছেন প্রত্যেকের জ্ঞান দিয়ে দিয়েছেন, ভালো মন্দের জ্ঞান। একটা পিঁপড়ে, একটা মশা, একটা মাছি, একটা পাখি, একটা প্রজাপতি, একটা সাপ, হুম, একটা ব্যাঙ, সবাই সৃষ্টিকর্তা। মাছ, মাছেরও জ্ঞান আছে। একটা ছোটো মুরগির বাচ্চা দুই দিন আগে ডিম থেকে বেরোয়েছে, তারও কিন্তু জ্ঞান আছে। ভালো করে চিন্তা করে দেখবেন। হ্যাঁ, আর সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে বলছেন, কারণ সৃষ্টি সম্পর্কে আমরা কোরআন হাদিস থেকে যদি জানতে পারি তাহলে দেখা যাচ্ছে যে কোনো মানুষ যদি সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে, অর্থাৎ কিছু সময় চিন্তা করে, তাহলে সত্তর বছর ইবাদতের সমান। হুম, এর সাথে বেশি মানে পুণ্যি বা ন্যায় কাজ আর হতে পারে না। অতএব আসুন, হ্যাঁ, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। অনেক লম্বা ভিডিও, যারা কষ্ট করে দেখছেন তাদের জন্য শুভকামনা। সৃষ্টিকর্তা তাদের সহায় হোক, তাদের মনোবাসনা পূর্ণ করুক। ধন্যবাদ সবাইকে।